আমাদের আটুর পার্টনারগুলো যে কোথায় হারিয়ে গেল, 70 জন আছি আমরা, কে কোথায় গেছে কাউকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমরা 70 জনের মধ্যে 3 জন আছি।
বিশাল 70 জনের মধ্যে আমরা তিনজন। বিশাল গার্ডেন, কে কোথায় চলে গেছে কারো খোঁজ নাই। যাই হোক, আমরা তিনজন মোটামুটি ঘুরে, গার্ডেন বিশাল, কিছুটা ঘুরেই আমরা আবার গেটের দিকে যাচ্ছি।
72 জন, 72 জন নিখোঁজ।
ওখানে হয়তো সবার সাথে দেখা হবে। কত ছবি দিব, কত ভিডিও করব তার কোনো শেষ নাই। কিছু ছবি ভিডিও করে আবার ব্যাক যাচ্ছি।
লাইফ হচ্ছে তাই করে
হ্যাঁ, নামা যাবে। এই তো আবার রং, এই তো চলে আসলাম, রং রুটে আসলাম। চলো ওদিক দিয়ে চলো, পায়ে লেগে যেতে পারে।
রং রুটে চলে যান।
চলো
এখানে নামতে হবে।
এটা দিয়ে বিশাল পার্ক, ফুলের গাছ, ঝাউ গাছ এবং চারিদিকে একটা প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এলাকা। প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটা জায়গায় পার্ক তৈরি করা হয়েছে। তাহলে প্রাকৃতিক সৌন্দর্য প্লাস মানব সৃষ্ট যে সৌন্দর্য, দুটি মিলিয়ে একটি সুন্দর পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে।
হুম,
ফুলের গাছগুলো খুবই সুন্দর। আমরা এটা দিয়ে এসেছিলাম কি ওটা দিয়ে?
না ওই হ্যাঁ।
হ্যাঁ।